হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আজকে দুপুরে আমি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে এই আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা করব। ফার্স্ট টাইম রান্না করছি, জানি না কেমন হবে। তো সবাই বলে নাকি খুব ভালো লাগে খেতে। আর এই যে ডিমের ঝোল করব, আলু কেটে নিয়েছি, টমেটো, আর এদিকে তিনটে ডিম ছিল, ওই তিনটে ডিমই করব আমি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো কাঁঠালের বীজগুলো। তারপরে আমি আলু আর পেঁয়াজগুলো দিয়ে দেবো। স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এটা সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি ঢাকাটা খুলে ভেজে নেব ভালো করে। আমি ঢাকনাটা খুলে দেখব কতটা কি ভাজা হয়েছে, সিদ্ধ হয়েছে নাকি। এগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আর ঢাকা দেবো না, খুলে খুলে এবার ভাজবো এটা আস্তে আস্তে। একটু জোরে দিয়ে দেবো গ্যাসটা আমি। দেখো আমার ভাজাটা হয়ে গেছে, দেখতে তো সুন্দর লাগছে, জানি না খেতে কেমন হবে। ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার আমি ডিমের ঝোলটা রান্না করব। তো চলো, টাটা।